আমার বন্ধু আমার এক সম্পর্কে দাদাও হয় তুমি বিশ্বাস করো একটু ঘুরতে গেছিলাম দাদা নাকি মক শিখাইস নিজেকে খুব চালাক মনে করিস তোর জন্য গন্ডগোল করু আর তুই মুখে এখন ধোকা দিস তুই মোক এইভাবে ঠকাইস মোর জন্য বাইরে কাজ করি টাকা মারাম আর তুই উনার চাকরার সামনে ফুর্তি করে ভাই হয় না তুই

তোমার চরিত্র এরকম আগে জানতাম না চাবি তুমি অসুবিধা কি বললা আমি জানতে কি দেখছি তোমাকে আমি জানতে দেখেও বেশি ভালোবাসি আর তুমি এর কি করলা আমি কোথা থেকে উদ্বোধন এত গিলা তোমার এত গুলা পয়ফেন কি আমি আমার আশি হাজার টাকা খরচা আছে সে টাকা ব্যাপারে ফেলত ব

আরো একজন শুনো না আমি তোমাকে এক্ষুনি বিয়ে করবো তুমি শুধু এদের সবগুলো টাকা দিয়ে দাও টাকা দে